গোপাল স্নান করে এসে গিন্নিকে বলে, গিন্নি তাড়াতাড়ি করে ভাত বেড়ে বেরোতো দেখিনি, নইলে যে রাজসভায় যেতে দেরি হয়ে যাবে। গিন্নি বলে উঠল, হ্যাঁ এই তো আমি বেড়ে আনছি, তুমি বসো। অমনি শুনে গিন্নি গোপাল ভাবলো, গিন্নির আজকে এত সুন্দর করে কথা বলছি, হঠাৎ ব্যাপারটা তো কিছু আলাদা মনে হচ্ছে। অমনি গিন্নি বলে উঠলেন, শোনো না, তুমি যখন রাজসভা থেকে ফিরবে তাহলে একটু বাজার করে নিয়ে এসো। গোপাল বলল, এখন মাসের শেষ, এখন আবার বাজার কিসের জন্য? গিন্নি বলে উঠল, ওই যে জামাইষষ্ঠী তাই। অমনি শুনে গোপাল খুশি হয়ে বললেন, ও এই জন্য, তাহলে কখন আসতে হবে বলো, আর কখন আমাকে শ্বশুর বাড়ি যেতে হবে বলো, তাহলে কি রাজসভা থেকে আমি তাড়াতাড়ি চলে আসবো, আর তাহলে তাড়াতাড়ি করে আমি তাহলে বাজার করে নিয়ে আসবো। গিন্নি বলে, আরে আগে তো আমার কথা শোনো, তারপর তুমি সব বলবে। অমনি গোপাল বললেন, হ্যাঁ শুনছি তো, ওই যে বললে জামাই ষষ্ঠীতে যাওয়ার কথা। গিন্নি তখন বলে উঠলেন, তোমার যাওয়ার কথা বলছি না, আমার একমাত্র মেয়ে জামাই আসবে, ওদের কথা বলছি। গোপাল শুনে আর কিচ্ছু না বলে চুপটি করে দাঁড়িয়ে থাকলো। গিন্নি ভেতরে চলে গেলেন। গোপাল মনে মনে বলতে থাকলেন, কবে যে এই বিয়ের পর থেকে দুটো নকুলদানা ছাড়া শ্বশুরমশাই তো আর কিচ্ছুই দেয়নি, কেন যে বিয়ে করতে গেলাম কে জানে। অমনি বলে গোপাল খাওয়া দাওয়া শেষ করে নিয়ে অমনি রাজসভার দিকে যেতে থাকলো। রাজসভা যাওয়ার সময় রাস্তার মধ্যে ভোলা ময়রার সাথে দেখা। ভোলা ময়রা নতুন পাঞ্জাবি পরে আর মিষ্টির হাঁড়ি নিয়ে শ্বশুরবাড়ি যাচ্ছেন। গোপাল দেখে বললেন, কি ভোলা ময়রা, কোথায় চললে? ভোলা ময়রা বলল, ওই যে শ্বশুরবাড়ি যাচ্ছি। তাহলে তুমি যাবে না? গোপাল বললে, আমার আর কপাল কোথায় শ্বশুরবাড়ি যাওয়ার। বল, তাহলে তুমি যাও, ঘুরে এসো। অমনি বলে গোপাল এগিয়ে গেলেন। যেতে যেতে পেছন থেকে পুঁটি বাবার ডাক শুরু করে, গোপাল দাদু তুমি যাবে না শ্বশুরবাড়ি? আমরা তো মামার বাড়ি যাচ্ছি, মা আমি বাবা সবাই মিলে যাচ্ছি, তুমি যাবে না? গোপাল তখন বলে, না রে, আমার রাজসভায় অনেক কাজ আছে, তোরা যা গিয়ে ঘুরে আয়। শুনে গোপাল মনে মনে ভাবতে ভাবতে যাচ্ছে, আমার আর কি কপাল আছে শ্বশুরবাড়ি যাওয়ার। অমনি বলে গোপাল রাজসভার দিকে এগিয়ে যাচ্ছে। ওদিকে রাজসভা যেতে দেরি হচ্ছে দেখে রাজামশাই বলতে থাকে, কী ব্যাপার আজকে গোপাল আসছে না কেন এতক্ষণ? অমনি মন্ত্রীমশাই পণ্ডিতমশাই সকলেই বলাবলি শুরু করে দেয়, আসলে জামাইষষ্ঠী তো, ওর জন্য হয়তো কোনো প্রস্তুতি নিচ্ছে, তাই হয়তো দেরি হচ্ছে। অমনি বলতে না বলতে গোপাল আর সবাই প্রবেশ করে। গোপালকে দেখতে পেয়ে রাজামশাই বললেন, এই তো গোপাল চলে এসেছে। কী গোপাল, জামাই ষষ্ঠীতে তুমি যাচ্ছ তো? গোপাল আর কিচ্ছু না বলে চুপটি করে এসে বসে পড়ল। মন্ত্রীমশাই তখন বলল যে, রাজামশাই নিশ্চিত গোপালকে নিমন্ত্রণ করেনি, তাই কিছু বলতে পারছে না গোপাল। রাজামশাই পুনরায় জিজ্ঞেস করে, কী গোপাল, কী ব্যাপার, তুমি যাচ্ছ তো?
তোমার জামাই ষষ্ঠীতে নিমন্ত্রণ আছে তো? অমনি গোপাল কিচ্ছু না বলে চুপচাপই বসে থাকে। মন্ত্রীমশাই বলে উঠলেন, রাজামশাই, গোপালের নিশ্চিত নিমন্ত্রণ হয়নি, তাই গোপাল চুপটি করে বসে রয়েছে। গোপাল কিছু না বলে চুপটি করে বসে রইলেন। সভা শেষ হয়ে যাওয়ার পরে গোপাল বাড়ি ফেরার পথে হঠাৎ ফলওয়ালার সাথে দেখা হয়। ফলওয়ালা বলে, কি গোপাল, ভালো আছে তো? বাড়িতে জামাইষষ্ঠী পালন হচ্ছে, জামাই তো এক্ষুনি কত রকমের ফল কিনে নিয়ে এলো আমার দোকান থেকে। অমনি গোপাল মনে মনে ভাবলেন, তাহলে জামাই সুমতি হয়েছে। ফলওয়ালা বলে উঠলেন যে গোপাল, তাহলে কুড়ি আনা আমায় দিয়ে দাও। গোপাল বললেন, কেন তোমায় দাম দেয়নি জামাই? অমনি ফলওয়ালা বলেন, না দেয়নি তো, তাই তোমায় চাই। অমনি গোপাল ফলওয়ালাকে দাম দিয়ে বাড়ি ফেরেন। এদিকে জামাই মেয়েকে নিয়ে উপস্থিত হয়। হ্যাঁ, গিন্নি দেখে বলে, কি জামাই বাবা জীবন, যে তুমি এত কষ্ট করে এত কিছু ফলানোর তো কোনো দরকার ছিল না, কেন খরচাকাটি করতে গেলে? অমনি জামাই বাবা জীবন বলে উঠলেন যে আপনি তো আছেন মা অন্নপূর্ণা, আপনি না হলে দামটা দিয়ে দেবেন। অমনি বললেন, না আপনি না দিলে না হলে শ্বশুরমশাই দিয়ে দেবে। গিন্নি বললেন, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে জামাই বাবা জীবন, তুমি চলো চলো ভেতরে চলো। অমনি জামাইকে নিয়ে গিয়ে গিন্নি লুচি তরকারি করে খাওয়াতে থাকে। হ্যাঁ, এদিকে ওই সময় গোপাল ঘরে প্রবেশ করে। গোপালকে দেখতে পেয়ে জামাই বলে উঠলেন, আমি এসে গেছি বাবা, খাচ্ছি তো, তাই এখান দিয়ে প্রণাম করলাম। এটাকে বলে উড়ন্ত প্রণাম। আসলে আপনার জামাই খুব দুরন্ত তো, তাই। অমনি গোপাল বলে উঠলেন, সেটা তো আমি আপনার কাছ থেকে জানতে পেরে গেছি যে আমার জামাই সাধের জামাই চলে এসেছে। জামাই বলতে থাকে, শাশুড়ি মা তাহলে আমাকে কয়েকটা আরও ফুলকো ফুলকো লুচি দেন। এদিকে গোপাল বলে, হ্যাঁ আমার মতো ফুলকো ফুলকো দিয়ে দাও। গিন্নি বললেন, তুমি একই ধরনের কথা বলছো, তুমি এক্ষুনি আমার সাথে চলো, গিয়ে আমি জামাইয়ের জন্য ধুতি পাঞ্জাবি কিনে নিয়ে আসবো। অমনি গোপাল বলে উঠলেন, মাসের শেষ, আমি এখন কিন্তু কোনো কিছু আনতে পারবো না। গিন্নি তখন বলে, আমি কিচ্ছু শুনবো না, আমার একমাত্র জামাই, তাকে দিতে হবে, নইলে আমি সংসারে আগুন লাগিয়ে চলে যাব। এদিকে রাজামশাই রাত্রে কিছুতেই ঘুম হয় না। রাজামশাই এদিক ওদিক হাঁটাচলা করে থাকে। ওইদিকে রানিমা বলতে থাকে, কী হয়েছে রাজামশাই, আপনি এত খুব চিন্তিত মনে হচ্ছে। অমনি রাজামশাই বলে উঠলেন, আসলে গোপালকে দেখে খুব খারাপ লাগছিল। সকলে জামাই ষষ্ঠীর নিমন্ত্রণ খেতে যাবে, কিন্তু গোপালের নিমন্ত্রণ নেই তো। তাই রানিমা শুনে বললেন, ও এই কথা, এত খুব সাধারণ কথা, আমরাই গোপালকে জামাই ষষ্ঠীতে নিমন্ত্রণ করে আনবো রাজামশাই।
রাজামশাই বললেন, আমরা কী করে গোপালকে জামাই ষষ্ঠীতে নিমন্ত্রণ করি বলো? আমরা কি গোপালকে, গোপালের গিন্নি কি আমাদের মেয়ে হয়? এটা তো হয়তো আমি গোপালকে ভালোবাসি। ওই সময় পিসিমা ঘুমাচ্ছিলেন। পিসিমা তখন কী করবেন, এদিকে ওদিকে হাঁটাহাঁটি করতে করতে রাজামশাইয়ের ঘরে এসে বললেন, রাজামশাই বললেন, পিসিমা এখনও আপনি ঘুমোননি? পিসিমা বললেন, না না, ঘুম ধরছে না তো, আসলে বয়স হয়ে গেছে, তাই ভাবলাম দেখি তোমরা কেউ জেগে আছো কি না। অমনি রাজামশাইয়ের রানিমা পিসিমাকে সবটাই খুলে বললেন। পিসিমা বললেন, ও এই ব্যাপার, তাহলে আমি কাল সকালেই গিয়ে গোপালকে আর গোপালের গিন্নি এমনকি গোপালের মেয়ে জামাইকেও জামাই ষষ্ঠীতে নিমন্ত্রণ করে আসবো, কেমন? অমনি পরের দিন সকালবেলা গোপালের জামাই বলে, কী হলো বাবা, এইরূপ করে থ মেরে বসে আছেন কেন? রাতে কি আপনার ঘুম হয়নি? গোপাল বলে উঠলেন যে কী করে। অমনি জামাই বলে উঠলেন, আপনি কেমন যেন, আপনার কথাগুলো আপনার মুখে কি কেউ মধু দেয়নি? অমনি জামাই বলে উঠলেন, আপনার শ্বশুরমশাই কি আপনার সাথে এইরূপ করে কথা বলতো? অমনি গোপাল বলে উঠলেন, আমার শ্বশুর কোনো কালে ওই দুটো বটফুলের মতো পাতলা পাতলা ফিনফিনে মিষ্টি দিয়েছিল, আর একটা পাতলা ফতুয়া দিয়ে আমাকে ফতুর করে ছেড়ে দিয়েছে। আমাকে বলার হিম্মত আছে নাকি ওনার? অমনি শুনতে পেয়ে বলে, কার হিম্মতের কথা বলছো? অমনি বলে ওদের মধ্যে গণ্ডগোল লেগে যায়। আর ওই সময় পিসিমা এসে অমনি বলে, কি গোপাল আর গোপালের গিন্নি, তোমরা ভালো আছো তো? আজ তোমাদের জামাই ষষ্ঠীর নিমন্ত্রণ করতে এলাম। গোপালের গিন্নি আমার মেয়ে, তাহলে গোপাল তুমি আমার তাহলে জামাই, তোমরা সকলে আমাদের বাড়িতে জামাই ষষ্ঠীর নিমন্ত্রণ খেতে যেও। আর গিন্নি কে বললেন, গরদের এই লাল পাড় শাড়িটা তুমি পরো। আর গোপালের জামাইকে বললেন, এই গিরে করা এই সুন্দর পাঞ্জাবিটা তোমার জন্য, আর গোপালের জন্য মেয়ে করা একটা সুন্দর পাঞ্জাবি, নাতি নাতনির জন্য সোনার গয়না আর লাল শাড়ি, এগুলো পরে তোমরা সকলে এসো কিন্তু হ্যাঁ। অমনি বলে পিসিমা চলে গেলেন। পরদিন জামাই ষষ্ঠীর দিন সকাল সকাল সবাই সুন্দর করে সাজুগুজু করে জামাই ষষ্ঠীর নিমন্ত্রণ খেতে রাজামশাইয়ের বাড়ি যায়। এদিকে রাস্তায় যেতে যেতে মন্ত্রীমশাই মন্ত্রীমশাই কিনে দেখে বলে উঠলেন, ও মা, এ কি, এ তো গোপাল আর গোপালের গিন্নি না? মন্ত্রীমশাইয়ের গিন্নি বলল, তুমি যে বলেছিলে যে গোপালরা কেউ নিমন্ত্রণ যাচ্ছে না, তাহলে গোপাল আর গোপালের গিন্নি এই যে যাচ্ছে। অমনি মন্ত্রীমশাই গাড়িওয়ালাকে দাঁড় করে দিয়ে নিচে নেমে বললেন, এই যে গোপাল, কোথায় যাচ্ছ এত সাজুগুজু করে? তোমার যে নামায় ষষ্ঠীর নিমন্ত্রণ নেই? গোপাল বলে উঠলেন, আমার পিসি শাশুড়ি নিমন্ত্রণ করেছে, তাই পিসি শাশুড়ির বাড়িতে যাচ্ছি। অমনি গিন্নি বলে উঠলেন, কি সুন্দর দামি শাড়ি পরেছে গোপালের গিন্নির গলায় কি দামি দামি গয়না, তাহলে তো আমিও আজকে আমার মাকে বলবো যদি আমায় দামি শাড়ি না এনে দেয় আমি তাহলে মুখ বার করবো আর থাকবো।
গোপাল বললেন, মন্ত্রীমশাই তাহলে এবার আপনি আসুন, আমরাও আসি তাহলে। অমনি বলে মন্ত্রীমশাই চলে গেলেন। গোপালও রাজামশাইয়ের বাড়ি গেলেন। গোপাল রাজামশাইয়ের বাড়িতে যেতে পিসিমা আর রানিমা সকলে মিলে ওদের বরণ করে নিয়ে তারপর ফোঁটা দিয়ে সুন্দর করে সকলে মিলে আশীর্বাদ করতে থাকে। তারপর রাজামশাই বললেন, গোপাল এবার তোমাদের কাছে গরম গরম ফুলকো লুচি তরকারি আর মিষ্টি, তারপর দুপুরে রয়েছে পাঁচ রকমের খাবার, সঙ্গে পাঁঠার মাংস আর লাস্ট পাতে রয়েছে রসগোল্লা। এমনকি অমনি গোপাল খুশি হয়ে রসগোল্লা হাঁড়ি নিয়ে বসে রইলেন। তো আজ এই পর্যন্ত। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও কিছু মজাদার গল্প পাওয়ার জন্য।